রাঙ্গামাটির কাপ্তাই উপজেলায় সরকারি বিভিন্ন দপ্তরের কার্যক্রম ও সার্বিক পরিস্থিতি পরিদর্শন করেছেন চট্টগ্রাম বিভাগীয় কমিশনার ড. মোহাম্মদ জিয়াউদ্দিন। সোমবার সকালে তিনি কাপ্তাইয়ে পৌঁছালে উপজেলা পরিষদ চত্বরে ঢাক ঢোল বাজিয়ে ফুলেল শুভেচ্ছায় তাকে বরণ করে নেন স্থানীয় প্রশাসনের কর্মকর্তারা। পরিদর্শনকালে বিভাগীয় কমিশনার উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় পরিদর্শন করেন এবং সরকারি বিভিন্ন দপ্তরের প্রধানদের সঙ্গে মতবিনিময় করেন। এ সময় তিনি কাপ্তাই উপজেলা সার্বিক উন্নয়ন কর্মকাণ্ডে সন্তোষ প্রকাশ করে সংশ্লিষ্টদের ধন্যবাদ জানান। মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন রাঙ্গামাটি জেলা প্রশাসক হাবিবুল্লাহ, অতিরিক্ত জেলা প্রশাসক রুহুল আমিন, কাপ্তাই উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রুহুল আমিন, সহকারী কমিশনার ভূমি নেলি রুদ্র, কাপ্তাই উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান দিলদার হোসেন, কাপ্তাই থানার ওসি মোহাম্মদ কাইকিসলু, ওয়াগ্গা টি লিমিটেডের পরিচালক খোরশেদুল আলম কাদেরী, উপজেলা জামায়াতে ইসলামীর আমির হারুনুর রশিদ সহ বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। পরে তিনি শিলছড়ি এলাকায় অবস্থিত ৩৫ আনসার ব্যাটালিয়নের প্রশিক্ষণ কেন্দ্রে উপজেলা আনসার মৌলিক প্রশিক্ষণ ২০২৫-এর সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যোগ দেন। এদিন দুপুরে সফরের অংশ হিসেবে বিভাগীয় কমিশনার ড মোহাম্মদ জিয়াউদ্দিন কাপ্তাই উপজেলা ১০০ নং ওয়াগ্গা মৌজার হেডম্যান কার্যালয় পরিদর্শন করেন। এ সময় তিনি স্থানীয় হেডম্যান ও কারবারিদের সঙ্গে মতবিনিময় করেন এবং স্থানীয় শাসন ব্যবস্থা ও উন্নয়ন কার্যক্রম সম্পর্কে খোঁজ খবর নেন। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।